একসাথে লোকসভা এবং বিধানসভা নির্বাচন না হওয়ার ব্যাপারে কংগ্রেসকে দোষারোপ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। স্বাধীন হওয়ার পর দেশে একই সাথে লোকসভা ও বিধানসভা নির্বাচন হতো, কিন্তু কংগ্রেসের কুকর্মের কারণে এখন আলাদা আলাদা সময়ে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হয় বলে অভিযোগ তুললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তথ্যবিজ্ঞ মহলের মতে উনিশশো একান্ন বাহান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দেশে লোকসভা এবং রাজ্যগুলির বিধানসভা নির্বাচন একযোগে অনুষ্ঠিত হয়ে আসছিল। উনিশশো উনসত্তর সালে কিছু রাজ্য বিধানসভার অকাল বিলুপ্তির কারণে একযোগে লোকসভা ও বিধানসভা নির্বাচন ব্যাহত হয়। বর্তমানে গোটা দেশে একই সময়ে লোকসভা নির্বাচন হলেও বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন কিন্তু প্রতি বছর প্রায় সারা বছর হওয়া ধারায় পরিণত। বিশেষজ্ঞদের মতে এতে দেশের প্রচুর অর্থ যেমন অপচয় হয়, তেমনি অযথা সময় অপচয়ের বিষয়ও কিন্তু অধিক তাৎপর্যপূর্ণ। এই অবস্থায় বর্তমান কেন্দ্রীয় সরকার এক দেশ এক নির্বাচন করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে। সোমবার এক অনুষ্ঠানে একসাথে লোকসভা এবং বিধানসভা নির্বাচন না হওয়ার ব্যাপারে কংগ্রেসকে দোষারোপ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। স্বাধীন হওয়ার পর দেশে একসাথে লোকসভা ও বিধানসভা নির্বাচন হতো, কিন্তু কংগ্রেসের কুকর্মের কারণে এখন আলাদা আলাদা সময়ে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হয় বলে অভিযোগ তুললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আলাদা আলাদা ইলেকশন হলে খরচাও হয়। আজও বহু রাজ্যের মধ্যে একসঙ্গে দুই ইলেকশন হয়। অন্ধ্রপ্রদেশের লোকসভা আর বিধানসভা একসঙ্গে হয়, অরুণাচলের লোকসভা আর বিধানসভা এখনো হয়। আগেও হতো, উনিশশো সাতচল্লিশ পর দেশ স্বাধীন হওয়ার পরে লোকসভা আর বিধানসভা একসঙ্গে হতো। কেন লোকসভা আর বিধানসভা এখন এখনো একসঙ্গে হয় না? দেশ স্বাধীন হওয়ার পরে তো হতো। তার জন্য দায়ী কংগ্রেস পার্টি। কারণ কংগ্রেস সময়ে সময়ে ওই রাজ্যগুলোর মধ্যে তাদের যখন সরকার হয় না, রাষ্ট্রপতি শাসন করে তিনশো ছাপ্পান্ন ধারা রাজি করে সেই সরকারগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল। সেই কারণে সেই বিধানসভার ডেট চেঞ্জ হয়ে গেছে। না হলে দেশ স্বাধীন হওয়ার পর লোকসভার বিধানসভা একই সময় হতো, একই সময় ইলেকশন হতো। কংগ্রেসের কুকর্মের কারণে আজকে ভারতবর্ষের মধ্যে আলাদা আলাদা সময়ে বিধানসভার ইলেকশন আর লোকসভার সময় কম হয়।
এই ব্যাপারে কমিউনিস্টদেরও ঠুকলেন বিপ্লব কুমার দেব। ডেভেলপমেন্ট এবং কমিউনিস্টদের মধ্যে ব্যতিক্রমের বিষয়টি উত্তর দক্ষিণ বলে তির্যক করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
বন্ধুরা, যে বিষয় আমি বলছিলাম যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কমিউনিস্টরা এবং কংগ্রেসরা কেন বিরোধ করে? কমিউনিস্টরা বিরোধ করে কারণ যত বেশি মানুষকে ইলেকশনের মধ্যে ব্যস্ত করে রাখতে পারবে, অধিকার অধিকার নিতে হবে বলে, তত বেশি ওনাদের কোনো কাজ করার দরকার নেই। আর কাজ করার মানসিকতাও এদের মধ্যে নেই। আজ কাজ করে কোনো কিছু করতে পারবে তারও ব্যবস্থা ওনাদের কাছে নেই, তারও ব্যবস্থা নেই।
ডেভেলপমেন্ট আর কমিউনিস্ট দুইজনের মধ্যে ডিফারেন্স উত্তর আর দক্ষিণ, এই ধরনের। আর কংগ্রেস এই দেশের মধ্যে এক পরিবার ছাড়া কোনোদিন কারোর বিষয়ে কোনোদিন চিন্তা।
সোমবার দিনমজুর মনিটরিং সেল অনুমোদিত অল tripura আশা ফেসিলিটেটর্স ও আশা কর্মী অ্যাসোসিয়েশন এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের একদিবসীয় কনভেনশন অনুষ্ঠিত হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত কনভেনশনে সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশন সমূহ তাদের একগুচ্ছ দাবি সনদ সাংসদ বিপ্লব কুমার দেবের হাতে তুলে দেন। এই সমস্ত দাবি সমূহ পূরণের জন্য যথাস্থানে অবগত করা হবে বলে সাংসদ বিপ্লব কুমার দেব নিজ ভাষণে আশ্বস্ত করেছেন। একই সাথে এদিন agartala শহরের ব্যবসায়ীদের নিয়ে এক দেশ এক নির্বাচন শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সাংসদ বিপ্লব কুমার দেব এবং agartala র বিশিষ্ট ব্যবসায়ীদের পাশাপাশি অন্যান্যরা উপস্থিত ছিলেন। সুকান্ত একাডেমিতে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সিপিএমকে তুলোধনা করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। সিপিএম এর কোনো লিডারশিপ নেই বলে নিজ ভাষণে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব।
আমারে বলো কয় দেখা দিব কেটা কো জিতেন চৌধুরী কি দেখবো আমার এখানে? আগা নাই, মাথা নাই, গোড়া নাই, কোনো কিছু নাই। পলিট ব্যুরোর সদস্য এসে welcome, ঠিক আছে, ওই আইসো। আমি পরশু দিন তো কইছি যে কালকে ভাষণের মধ্যে সিপিএম এর কোনো লিডারশিপই নেই, কোন ভোট দেবে ইনকো? ঘরের যদি গার্জিয়ান না থাকে সেই ঘরকে মানুষ মানতে চায় না, মানে একজন গার্জিয়ান লাগে, তখন বলে এই ঘরটা ভালো, দেখো ওনার বাবার কথা ছেলে মেয়ে বলে সবগুলি চলে, আদর্শ করে না, এ ঠিক বাড়ি, ঠিক পরিবার, ঠিক গ্রাম। এ তো তো গার্জিয়ান নাই, অক্ষণ একটা বানাইছে, কে জানি কাল কইছে, এটা কেউ চিনে না। ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী ওয়ার্ল্ড লিডার, অমিত ভাই শাহ, দুনিয়া আছে।
সর্বোপরি এদিন পৃথক পৃথক অনুষ্ঠানে এক দেশ এক নির্বাচন ইস্যুতে কংগ্রেস এবং সিপিএমকে তুলোধনা করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। কংগ্রেসের কুকর্মের ফলে একসাথে লোকসভা ও বিধানসভা নির্বাচন হয় না বলে বিপ্লব কুমার দেবের তির্যক। পাশাপাশি সিপিএম এর লিডারশিপ নেই বলে কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ Biplab Kumar Deb. Bureau report, news Vanguard.